নিম্নমানের জিনিসপত্র দিয়ে তৈরি হচ্ছে সোলার পাম্প, গ্রামবাসীরা অভিযোগ করলে তাদেরকে প্রাণে মারার হুমকি ঠিকাদারের। পুরুলিয়া এক নম্বর ব্লকের অন্তর্গত গোপলাডি গ্রামে চাকলতোড় গ্রাম পঞ্চায়েতের অর্থানুকূল্যে তৈরি হচ্ছে সোলার পাম্প। নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি করা হচ্ছে সোলার পাম্প। এই অভিযোগে গ্রামবাসীরা গতকাল সকালে ঘটনাস্থলে গিয়ে সরব হলে ঠিকাদার এবং তার সঙ্গী সাথীরা তাদেরকে মেরে ফেলার হুমকি দেয়। বিষয়টি নিয়ে বুধবার সকালে গোপালাডি গ্রামের বাসিন্দারা টামনা থানায় লিখিত অভিযোগ দায়ের করে। ভারতীয় জনতা পার্টির বলরামপুর মন্ডল দুইয়ের সভাপতি বিকাশ রেওয়ানি বলেন, নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করার জন্য ঠিকাদারকে বাধা দেয় গ্রামবাসীরা। ঠিকাদার এবং তার সঙ্গপাঙ্গদের প্রাণে মারার হুমকি দেয় গ্রামবাসীরা। বিষয়টি নিয়ে তারা ইতিমধ্যেই টামনা থানায় জানিয়েছেন। যদিও মোবাইলে যোগাযোগ করা হলে গ্রামবাসীদের অভিযোগ অস্বীকার করেন ঠিকাদার।
কি হয়েছিল গতকালকে?
গতকালকে এই বোরিংটা নিয়ে মানে দেখাশোনার ইয়া দিয়ে একটু ই হয়েছিল যে কাজটা কি হচ্ছে না হচ্ছে, তাতে সেইটাই আপত্তি হওয়ার পর সেটা এনএস এসে সমাধান হয়েছিল। আচ্ছা, সমাধান হয়ে যাওয়ার পর কাজ শুরু হয়ে গেছিলো, কাজ চলতেছিল। কাজ চলার পর এখানে আমার সামনে একটা দোকান আছে আমার, এখন ওইখানে আমার দোকানের ওইখানে মনোহর মা রানি যাইয়ে আমাকে বলছে যে ডাকিয়ে আনো, এই সময় কাকে আনছে এই বাটি, দেখবো কে বটে এমন, ডাকিয়ে নিয়ে আসো, এইটুকুই আমাকে ও বলেছে।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণ কিশোর মাহাতো, গোপলাডি।
বাড়ি গোপলাডিতে। কালকে কি হয়েছিল গোপলাডিতে?
কালকে আর কি এখানে বোরিংয়ের কাজ চলছিল, তো আমরা তা পরিদর্শন করতে আসি, যার কারণে কি আর কি নিম্নমানের মান ছিল সামান দিয়ে ও ঠিকাদার বানাচ্ছিল। তো আমরা তা কমপ্লেন করতে আসি যে জানার ইচ্ছা যে কি প্রসেস আপনার এটা কি আর কি করা হবে না, আপনি তোরা কে এই কে I K যা ইচ্ছা আর কি বলতেছিল। তো আমরা বলি ঠিক আছে, তো এমনি নাই। তারপর কিছুক্ষণ পরে দেখে নেবো আর কি এই কি। তারপর আমাদের এখানে যে লোকাল কি আর কি এখানে মেম্বার এসেছিলো, ও আর কি যা বলছে দেখে নেবো, যা করবো এই করবো। তো তা আমরা কোনো নাই বলি ঠিক আছে এনএস আসুক, এনএস আসার পর যদি ও মানে কী বলবো এনএস ম্যাডাম যদি বলে যে কি আর কি এই হিসাবেই কাজ হবে, তো ঠিক আছে, আমাদের তো কিছু নাই, সরকারি কাজ বাধা দেওয়ার আমরা কেউ নাই, তো সেই হিসাবে আমরা রাজি আছি। কিন্তু না এনএস ম্যাডাম আছে, তা দেখলো যে গর্ত আর কি যা করার তার থেকে কি কম ছিল, মোটামুটি দশ ইঞ্চি মতন কম ছিল।
কম ছিল
তাই জন্য এনএস ম্যাডাম আর কি বলে গেল যে ঠিক আছে এই হিসাবে টাইমিংটা আপনি একটু কি বলে বেশি করে দেবেন। তো ঠিক আছে ওটাও মানলো। তারপর কি বিকালবেলা আসেনি, ও যা ইচ্ছাই আর কি মানে কী বলবো আমাদের পাড়ার মধ্যে যা ইচ্ছা ও গাল দিয়ে যায়, কিন্তু আমাদের আর কি এই আমাদের ঠিকাদার এই কি রেওয়ানি আর কি নামটা ঠিক আসছে নাই, মহেশ্বর মহেশ্বর রেওয়ানি, ও মনোহর রেওয়ানি, আর তার সঙ্গে আরেকটা যাক ওর নামটা আমার জানা নাই, তো উম, কি আমাদের উপপ্রধানের এমনি কিছু একটা যা হোক, ও স্বপন গোপ, ও উনি আর কি ছিল, তো ওটাও কিছু মানে হ্যাঁ যা ইচ্ছা আর কি অশ্লীল অশ্লীল ভাষা।
মানে কে গাল দিচ্ছিল? ঠিকাদার। আচ্ছা, খুব গালা খুব গালাগাল দিচ্ছিল আর কি কি মারের হুমকি দিয়েছে?
হ্যাঁ, ও বলতে আর- আর কি শুনতে মানে এমনিও বলতেছিল যে যখন যায় তো আর কি মানে যারা প্রতিরোধ করেছে যদি ওরা যায় তো ওদের ঠ্যাংলা ভাঙিয়ে লিয়া হবে।
কোথায়? চাকলতোড়ে।
ওর কি চাকল দৌড় চাকল দৌড় উঠলে কি ঠ্যাং ভাঙিয়ে লিয়া হবে। যদি এই হিসাবে আমাদেরকে কি অ্যাটাক করে আমাদের উপর, তো আমরা যাবো কি করে? আমাদের তারও কি বলবো নিজস্ব পার্সোনাল কাজ থাকতেই পারে। এই জন্য বাস।
তো এই বিষয়টা নিয়ে কি আপনারা কোনো আইনি ব্যবস্থা?
হ্যাঁ, এই বিষয় নিয়ে আমরা আইনি ব্যবস্থা, এই বিষয়ে কি আর কি থানাকে কমপ্লেন জানাবো। যদি থানা কিছু ব্যবস্থা নেয় তাহলে ঠিক আছে, আমরা তা ওটা দেখা হয়ে যাবে।
আচ্ছা, কি নাম ভাই?
আমার স্বপন মাহাতো, গোপলাডি।
কোথায় বাড়ি? কি হয়েছিল কালকে
কালকে হয়েছিল, কালকে আমরা এসেছিলাম কাজটা দেখতে, যে এখানে একটা টাঙ্কির ইয়া হচ্ছে, তো কীভাবে কাজটা হচ্ছে সেটা আমরা দেখতে আসি। দেখতে এসে দেখি যে ওনার যে গর্তটা, যেটা ভিত বলে, সে ভিতটা যে কুড়ার, সেটাতে মাত্র দু ফুট কুড়েছে। সেইখানে দু ফুট কুড়ার পর ওরা ঢালাই করছে, সেটা নিম্নমানের সিমেন্ট দিয়ে। সেইটা আমরা বলতে আসি যে না, এটা ভালোভাবে করতে হবে, এর গর্তটা কুড়তে হবে। তো সেখানে ওরা বলে না, আমরা এটাই করব, আমরা তোমরা যত দূর পারবে করবে যাও। তখন আমরা সেইখানে এনএসকে ফোন করি, এনএস আসে। এনএস আসার পর সেগুলোর সমস্ত তাড়া হয়, তাড়ার পর সেটা আবার ঘুরে সিমেন্ট আনা হয়, মানে যেটা ঢালাই সিমেন্ট, ঢালাই সিমেন্ট আনার পর সেটা ঘুরে ওই ইয়েটা করা হয়। তাতে হওয়ার পর কাজটা শুরু হয়ে গেল। কাজটা হয়ে শুরু হওয়ার পর যখন আমরা ঘর চলে যাই, ঘর যাওয়ার পর বিকালবেলা উনি একটা বিরাট ইয়া অশ্লীল ভাষায় গালাগালি শুরু করে এইখানে, এবং মারার হুমকি দেয়।
এইখানে? মানে সেটা কে বাড়ার হুমকি দিচ্ছিল?
এটা মনোহর,
মানে উনি কি ঠিকাদার?
হ্যাঁ উনি ঠিকাদার, মনোহর রানী উনি ঠিকাদার, আর স্বপন গোপ, ওনারা দু লোক আছে এখানে হুমকি দেয়।
আচ্ছা
এইখানে একটা দোকান আছে কৃষ্ণপদ মাহাতো, এইখানে কাজটা দেখানোর জন্য ও আছে, তাকে ঘরে যায় হুমকি দেই যে তুমি এরপর ডাকো, কাকে কাকে ডাকবে তাকে দেখা যাবে। আর বিভিন্ন অশ্লীল ভাষায় সবাইকে গালি দিতে শুরু করে, গালিগালাজ শুরু করে।
আচ্ছা,
এইটাই কালকে ঘটনা ঘটেছে। এবং চাকলতোড় গেলে আমরাকে মারার হুমকি দিয়েছে গোপলাটি, সেটা
ও মানে গোপলাডি গ্রামে যারা প্রতিবাদ করেছিলেন কালকে, তাদেরকে মারার হুমকি দিয়েছে, সেটা কে?
হুম মারার হুমকি দিয়েছে। হ্যাঁ, সেটা মনোহর রানী এবং গোপ, স্বপন গোপ,
আচ্ছা, ওদের বাড়ি কোথায়?
চাকলতোড়।
তো আপনারা কি চাইছেন এখন প্রশাসনের কাছে কি চাইছেন?
আমরা চাইছি এইখানে প্রশাসনভাবে এখানে চাইছি যাতে উন্নত মানের কাজ হয়, ভালোভাবে কাজ হয়, হ্যাঁ, এবং দোষীদের যাতে শাস্তি হয়। কে কোথায় যাবে না, চাকলতোড় যাবে না, না গোপলাডি আসবে না। গোপলাডির লোক গেলেই বলছে মারব, না প্রাণে মারার হুমকি দিয়েছে।
তো আপনারা কি এই বিষয়টা নিয়ে থানায় জানিয়েছেন?
থানায় জানাই নাই, তবে জানাবো।
আচ্ছা, আজকেই জানাবেন?
হ্যাঁ, আজকে জানাবো।
আচ্ছা, কি কি নাম আপনার?
আমার নাম গোপালচন্দ্র মাহাতো, গোপলাডি।
কোথায় বাড়ি? আপনারা সবাই পরিদর্শনে এসেছেন সোলার পাম্পের কাজে, কি দেখছেন?
দেখছি কাজ তো খুব খারাপ চলছে এবং এখানের লোকজন যখন হয়তো কাজ ভালোভাবে নেওয়ার জন্য বলে তাদেরকে হুমকিও দিয়েছে। আবার দেখছি আমরা যে রডগুলো ইউজ হচ্ছে সেটা কি শান্তি আলট্রা ম্যাক্স বলে নাম আছে, এটা তো একদম লোকাল রড, এটা তো মিনি প্লান্টের রড।
আলট্রা না, মিনি প্ল্যান্ট, মিনি প্ল্যান্ট
তাহলে এই সোলার পাম্প কতদিন টিকবে? এটা আদৌ কি টিকবে? তাহলে ওরা যেভাবে কাজ করছে, মানে কাজ কি শুধু দু নম্বরই, অন্য কিছু হচ্ছে না। প্রত্যেকটা কাজ যেখানে আমরা দেখছি শুধু কাজে গাফলাতি, কাজে দু নম্বরই।
কি চাইছেন?
চাইছি কি আমরা ভালোভাবে কাজ হোক, মানুষের টাকায় কাজ হচ্ছে, এটা তো আর অন্য কারো টাকা নয়, আমাদের টাকা আবার ওদের কাছে আসছে, সেটা দিয়েই কাজ হচ্ছে। সেই কাজটা তো কমসে কম ভালো করুক।
কেন হুমকি দিচ্ছেন?
কি নাম আপনার?
আমার নাম সন্দীপ গোপ, বাড়ি হচ্ছে চাকলতোড়।
গোপলাডিয়ে সোলার পাম্পের নিম্নমানের কাজের জন্যে সরব হয়েছে গোপলাডি গ্রামবাসীরা, যেখানে শোনা যাচ্ছে যে নিম্নমানের সামগ্রী দিয়ে সোলার পাম্পের কাজ হচ্ছে এবং ঠিকাদারকে সেই বিষয়ে প্রতিবাদ করতে গেলে সে মারেরও হুমকি দিচ্ছে। কি বলবেন?
ঠিক ব্যাপার হচ্ছে, গতকাল সোলার পাম্পকে কেন্দ্র করে, মানে এক সোলার পাম্পের এখানে কাজ চলছিল গোপলাডি গ্রামে। তো স্থায়ী বাসিন্দারা, যেহেতু এটা পাবলিক কাজ, তাই ওনারা এসেছিলেন কাজ কিভাবে হচ্ছে সেটা দেখার জন্য। আসার পর দেখে এখানে যে দু ফুট গর্ত খুঁড়ে পিলারটা উঠানো হচ্ছে, যেখানে তিন ফুট গর্ত করার কথা। তাহলে আজ দু ফুট গর্ত করে যদি সোলার পাম্পটি করা হয় তাহলে এটা কতদিন টিকবে সেটা নিয়ে ওরা প্রশ্ন তুলে। এবং যে সিমেন্ট, পিএসসি সিমেন্ট, মানে আমরা জানি যেটা যতটা যে এটা আপনার গাঁথুনি করা সিমেন্ট, সেই সিমেন্ট দিয়ে চলছিল ঢালাইয়ের কাজ। ওনারা সেটা অবজেকশন করেন যে আপনারা ঢালাইয়ের সিমেন্ট ব্যবহার করুন, এইটা দিয়ে আপনারা কিভাবে করছেন। এবং যে গিটিগুলো রয়েছে সেই গিটিগুলো রয়েছে সাদা পচা পাথরের গিটি, সেগুলোও নিয়ে অভিযোগ করেন। এই অভিযোগ যখন হয় এবং যখন ওনারা বাধা মানে ওই অভিযোগ করেন, তখন এখানে যে ঠিকাদার মনোহর রেওয়ানি, উনি ওনাদেরকে ধমকি দেয় যে কে আসবি আয়, শাবলটা ঢুকাই দিব। তখন ওনারা আমাদেরকে কল করেন, আমরা তৎক্ষণাৎ এনএস পঞ্চায়েতে এনএসকে ফোন করি যে ম্যাডাম আপনি ঘটনাস্থলে যান, যেখানে কাজ হচ্ছেন সেখানে আপনি যান, গিয়ে দেখুন, যদি আপনার মনে হচ্ছে কাজ সঠিক হচ্ছে তাহলে সঠিক হচ্ছে, আপনি ঘটনাস্থলে যান। ম্যাডাম আসেন এবং দেখেন বাস্তবে উনি মাটিটা লেবারকে দিয়ে বলেন যে আপনি মাটিটা করুন, কুড়া করানো হয়। তারপর দেখা যায় সত্যিই মাত্র দু ফুট গর্ত দিয়ে সেটা ঢালাই করা হচ্ছে। ম্যাডাম তৎক্ষণাৎ বলেন যে আপনি সেটাকে ব্যবস্থা করুন এবং যা সিমেন্ট রয়েছে আপনার পিএস সেল, আপনি কংক্রিট সিমেন্ট, ঢালাই সিমেন্ট ব্যবহার করুন এবং পাথরগুলো চেঞ্জ করে দেন। এইটার ফলে ম্যাডাম ওটা বলে এবং ঠিকাদার সে কাজ শুরুও করে দেয় সেই মতো অবস্থায়। কিন্তু এটা যখন চলে যায়, চলে যাওয়ার পরেই ঠিকাদার নিজের রূপে চলে আসেন এবং ওই গ্রামবাসীদেরকে ধমকি দিয়ে থাকে যে কে কে কাকে কাকে ডাকছিস এবারে ডাক, আর তোরা চাকলতোড় গ্রামে তো ওনার বাড়ি ঠিকাদারের, আমারও ওইখানেই বাড়ি, এবং ওনাদেরকে ধমকি দিয়ে তোরা চাকলতোড়ে কে কে যাবে তাদেরকে দেখবো, তাদের পাগুলো ভেঙে দেওয়া হবে। তো ঠিকাদার যদি এইভাবে মস্তানি করে এবং আমাদের যে কোনো জায়গায় কাজ হচ্ছে, পাবলিকের দায়িত্ব নিজের কাজ বুঝে নেওয়ার, পাবলিককে যদি এইভাবে ধমকি দেয় তাহলে আমার মনে হচ্ছে এখানে কি কারো মদত রয়েছে? এখানে পাবলিকের কাজ পাবলিক বুঝে নেবে পাবলিকের কাজটি। সেইখানে ওনাকে বলা হয়েছে শুধু আপনি কাজটা সুন্দরভাবে করুন, কিন্তু তাতে উনি ধমকি দিচ্ছেন। আমরা তার জন্য আজকে গ্রামবাসীরা সকলে মিলে আমরা থানাতে অভিযোগ দায়ের করব ওই ঠিকাদারের নামে, এবং তার সাথে ছিলেন আরেকজন, আরও দু একজন, আমরা তাদের নামেও থানাতে আমরা অভিযোগ করব। আমরা গ্রামবাসীদের প্রত্যেকে সাইন করিয়েছি এবং আমরা যাব অভিযোগ করার জন্য যে এইভাবে যদি ঠিকাদার ধমকি দেয় তাহলে সেই ঠিকাদারকে এবং বিডিওর কাছে আমরা অনুরোধ জানাবো যে এই ঠিকাদারকে আপনারা ব্ল্যাকলিস্ট করুন। যদি আপনারা এইভাবে কাজ চলতে থাকে তাহলে আমরা মনে হচ্ছে কাজের তুলনায় ঝামেলার সৃষ্টিটাই বেশি হবে। আমাদের দাবি বিডিওর কাছে, প্রশাসনের কাছে, এইরকম ঠিকাদারকে আপনারা বহিষ্কার করুন।
আপনাদের পঞ্চায়েত এলাকায় একটা সোলার পাম্প নিয়ে ঝামেলা, দু নম্বর মাল দিচ্ছে ঠিকাদার, এমনটাই অভিযোগ। আপনি এই বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে পঞ্চায়েতে কোনো অভিযোগ জমা হয়নি। আমি শুনেছি ঝামেলা হয়েছে, কিন্তু এ ব্যাপারে আমি খোঁজখবর নিয়ে দেখব।
আপনার পরিচয়?
আমার নাম চম্পা মণ্ডল, চাকলতোড় জিপির প্রধান।